রাত গভীর হচ্ছে, কিন্তু আপনার বুড়ো আঙ্গুল থামছে না। স্ক্রিনের নিচে নামছেন তো নামছেনই। একটার পর একটা খারাপ খবর, বিতর্ক আর হতাশাজনক পোস্ট। আপনি জানেন এগুলো আপনার মনকে ভারাক্রান্ত করছে, ঘুম নষ্ট করছে, কিন্তু আপনি নিজেকে থামাতে পারছেন না। এই ভয়ঙ্কর অভ্যাসটির নামই হল ডুমস্ক্রোলিং। এটি শুধু আপনার মন খারাপ করার একটি কারণ নয়। আপনি জানেন কি, এই অভ্যাসটি নীরবে আপনার মস্তিষ্কের সার্কিটকে পুড়িয়ে দিচ্ছে এবং আপনার মানসিক স্বাস্থ্যের স্থায়ী ক্ষতি করছে। আজ আমরা জানব তথ্যের এই যুগে কিভাবে এই ডিজিটাল বিষ থেকে নিজেকে বাঁচানো সম্ভব।
ডুমস্ক্রোলিং হল ঘণ্টার পর ঘণ্টা ধরে ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক খবর বা কন্টেন্ট পড়া বা দেখা। কিন্তু প্রশ্ন হল, আমরা জেনে শুনে কেন এই কষ্টকর কাজটি করি? এর উত্তর লুকিয়ে আছে আমাদের বিবর্তনের ইতিহাসে। আমাদের মস্তিষ্ক হাজার হাজার বছর ধরে বিপদের সংকেত খুঁজে বের করার জন্য তৈরি হয়েছে। টিকে থাকার জন্য আমাদের পূর্বপুরুষদের জানতে হতো জঙ্গলের কোন দিকে বাঘ আছে বা কোথায় ঝড় হতে পারে। এই নেগেটিভিটি বায়াস বা নেতিবাচক বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার প্রবণতা আমাদের ডিএনএতে গেঁথে আছে। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আমাদের মস্তিষ্কের এই দুর্বলতাকেই কাজে লাগায়। তারা জানে বিতর্ক, ভয় এবং খারাপ খবর আমাদের মনোযোগ সবচেয়ে বেশি সময় ধরে রাখে, তাই তারা আমাদের নিউজ ফিডকে এই ধরনের কন্টেন্ট দিয়েই ভরে তোলে। এটি একটি দুষ্টচক্র যা থেকে বের হওয়া খুব কঠিন।
ক্রমাগত ডুমস্ক্রোলিং আপনার মস্তিষ্কের ওপর তিনটি মারাত্মক প্রভাব ফেলে। এক, আপনার শরীর কর্টিসল বা স্ট্রেস হরমোনে ভেসে যাচ্ছে। ক্রমাগত বিপদের সংকেত পাওয়ার ফলে আপনার শরীর মনে করে সে আসলেই কোনো বিপদে আছে। এর ফলে আপনার শরীর প্রচুর পরিমাণে কর্টিসল নিঃসরণ করে। দীর্ঘ সময় ধরে উচ্চমাত্রার কর্টিসল আপনার ঘুম নষ্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং আপনাকে স্থায়ীভাবে ক্লান্ত ও উদ্বিগ্ন করে তোলে। দুই, আপনার অ্যামিগডালা হাইজ্যাক হয়ে যাচ্ছে। অ্যামিগডালা হল আমাদের মস্তিষ্কের অ্যালার্ম সিস্টেম। ডুমস্ক্রোলিং এই অ্যালার্ম সিস্টেমকে সব সময় চালু রাখে। এর ফলে আপনার মস্তিষ্ক ছোটখাটো বিষয় নিয়েও অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে শুরু করে এবং আপনি স্থায়ী উদ্বেগ বা ক্রনিক অ্যাংজাইটির শিকার হন। তিন, আপনি লার্নড হেল্পলেসনেস বা অসহায়ত্বের অনুভূতির শিকার হচ্ছেন। যখন আপনি ক্রমাগত এমন সব সমস্যা দেখতে থাকেন যা আপনার নিয়ন্ত্রণের বাইরে, তখন আপনার মস্তিষ্ক শিখতে শুরু করে যে আমার কিছুই করার নেই। এই অসহায়ত্বের অনুভূতি বা লার্নড হেল্পলেসনেস খুবই ভয়ঙ্কর, কারণ এটি সরাসরি হতাশা বা ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়।
তাহলে এই মানসিক বিষক্রিয়া থেকে বাঁচার উপায় কি? নিয়ন্ত্রণ আপনার হাতেই।
এক, তথ্যের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। সারাদিন ধরে খবর না দেখে দিনের একটি নির্দিষ্ট সময়, যেমন সকালে পনেরো মিনিট এবং সন্ধ্যায় পনেরো মিনিট শুধুমাত্র খবর পড়ার জন্য রাখুন। বাকি সময় নিউজ অ্যাপ বা ওয়েবসাইট থেকে দূরে থাকুন। দুই, আপনার নিউজ ফিডকে পরিষ্কার করুন। যে সমস্ত পেজ বা প্রোফাইল ক্রমাগত নেতিবাচক বা বিতর্কিত কন্টেন্ট পোস্ট করে, সেগুলোকে আনফলো বা মিউট করে দিন। এর পরিবর্তে আপনার শখ, শিল্প বা শিক্ষামূলক পেজগুলোকে ফলো করুন। তিন, সলিউশন ফোকাসড কন্টেন্ট খুঁজুন। শুধু সমস্যা নিয়ে পড়ে না থেকে সেই সব খবর বা কন্টেন্ট খুঁজুন যেখানে সমাধানের কথা বলা হচ্ছে। এটি আপনাকে অসহায়ত্বের অনুভূতি থেকে বের করে আনবে এবং আপনাকে ক্ষমতায়িত করবে।
শেষ পর্যন্ত মনে রাখবেন, আপনি কি তথ্য গ্রহণ করছেন তার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আপনার মানসিক শান্তি পৃথিবীর যে কোনো ব্রেকিং নিউজের চেয়ে অনেক বেশি মূল্যবান। আপনার মস্তিষ্ককে অপ্রয়োজনীয় আবর্জনা দিয়ে ভর্তি করবেন না। এটিকে বিশ্রাম দিন, ইতিবাচক তথ্য দিন এবং বাস্তব জগতের সাথে সংযোগ স্থাপন করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ সচেতনতাটি ছড়িয়ে দিন এবং এমন আরও বিষয়ের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।